সবার পছন্দ হয় একটাই প্রিমিও। এটা কিন্তু হচ্ছে আপনার ডাক্তার চালিত গাড়ি এবং তেলের গাড়ি। এটা হচ্ছে আপনার 2002, এটা 2010-এর মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2013-তে। এবং ভেতরটা কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র, স্টারিংয়ে ক্রুজ কন্ট্রোলার আছে। আর এখন আমি একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার এক্সিও ফিল্ডার। এক্সিও ফিল্ডার, এটা এক্সিও ফিল্ডার অনেক কয়টা গ্রেডে আসছে, অনেক অনেক গ্রেডে আসছে। এটা হচ্ছে পুশ স্টার্ট এক্সিও জি।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো রাখছে আল্লাহ।
সজীব ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমার শোরুমটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে। আর আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। খুব সংক্ষিপ্তভাবে আমি 6টা গাড়ি দেখাবো, আমি সম্ভব সময় নেব 4 মিনিট। তো হচ্ছে আমি খুব শর্টে বলবো, এটা হচ্ছে আপনার একেবারে রিকন্ডিশন একটা গাড়ি। এটা 2017 মডেলের গাড়ি, একেবারে আনরেজিস্টার্ড গাড়ি। এটার প্রাইস পড়বে হচ্ছে 18,20,000 টাকা। অ্যাকোয়া ফুললি রিকন্ডিশন গাড়ি যেহেতু বলছি, এই গাড়িতে আসলে বলার কিছু নাই, সব কিছুই রিকন্ডিশন গাড়ি আপনি বুঝে নিন, সেম একেবারে কিচ্ছু না, সব কিছু যে অরিজিনাল আছে, যা এটা তো থাকবেই, রিকন্ডিশন গাড়ি এটা।
আচ্ছা, এটা হচ্ছে রিকন্ডিশন, হচ্ছে ব্যাক পার্ট অফ ফ্রেশ ভাই।
হ্যাঁ, এটা এমন না যে এটা চালানো হয়েছে, এটা কিন্তু জাপান থেকে ইম্পোর্ট করে নিয়ে এসে আমরা হচ্ছে, আপনারা জানেন সবাই, আবার অনেকে জানেন না যে আমরা রিকন্ডিশনে কিন্তু হচ্ছে ইম্পোর্ট করে থাকি। আপনাদের যদি লাগে আমাদেরকে বলবেন, আমরা গাড়ি নিয়ে এসে দিতে পারবো।
আচ্ছা, এটার প্রাইসটা কত বলছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 18,20,000 টাকা প্রাইস।
18,20,000 টাকা আস্কিং প্রাইস, রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ জি।
আমরা এরপরে কি দেখব?
আর এটা হচ্ছে আপনার 2015 মডেলের একটা গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
জি, আচ্ছা
গাড়ির ভেতরটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, Toyota Allion, pearl colour, সব কিছুই কিন্তু অরিজিনাল আছে।
আচ্ছা, Toyota Allion pearl colour, 25 স্টার সহ ভাই, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল।
হ্যাঁ, পুশ স্টার্ট সহ, সামনে পিছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং হেডলাইট, ব্যাকলাইট সব লাইট অরিজিনাল। এই গাড়িতে কিন্তু কালারও করা হয় না, আপনি দেখলে বুঝতে পারবেন হালকা স্ক্র্যাচ আছে, হালকা হালকা দাগ আছে গাড়িটা।
সজীব ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে 26 লাখ টাকা, অনলি 26 লাখ টাকা প্রাইস পড়বে।
Asking price.
হ্যাঁ, 2015 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
ওকে, আমরা নেক্সট কি দেখবো ভাই?
নেক্সট একটা কম দামে একটা অ্যাকোয়া দেখাবো। এটা হচ্ছে 2013 মডেলের গাড়ি এবং 17-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, আপনি গাড়িটা কিন্তু দেখতে পারেন। এটা হচ্ছে 2013 মডেলের গাড়ি। এই গাড়িটা শুধু জাস্ট বাম্পারটা টাচ আপ করা হয়েছে এই এতটুকু।
জি,
এবং এটার কিন্তু ভেতরে কিন্তু ইন্টেরিয়র কিন্তু একটু চেঞ্জ আছে, বা হচ্ছে আপনার এই সিটটা, এটা কিন্তু আপনার চকলেট কালারের যে সিট সেটা, এটা হচ্ছে আপনার হাই গ্রেড গাড়িতে এগুলাতে আসে।
আচ্ছা আচ্ছা, গ্রেডটা ভালো।
হ্যাঁ, এবং অ্যাকোয়া গাড়ির কিন্তু মাইলেজ সম্পর্কে আপনারা জানেন, তারপর আমি বলে দিচ্ছি অ্যাকোয়ার কিন্তু মাইলেজ অনেক ভালো। এটা কিন্তু 1 লিটারে আপনার প্রায় 20 কিলো প্লাস যাবে, ঢাকার ভিতরে এটা 20 প্লাস যাবেই, চোখ বন্ধ করে যাবে ভাইয়া।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে 13,80,000 টাকা, 13,80,000 টাকা অনলি।
13,80,000 টাকা।
আমার পাশে আমার হচ্ছে এই সাইডে একটা যেটা অ্যাকোয়া দেখতে পাচ্ছেন, এটাও আপনার হচ্ছে 2014 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2021-এ।
জি,
এবং এই গাড়িটা কিন্তু একটু ব্যতিক্রম, এটা কিন্তু আছে আপনার বডি কিট সহ, এটা কিন্তু মডেলিস্টের বডি কিট সহ আসছে, এটাও হাইব্রিড।
আচ্ছা,
এবং এই অ্যাকোয়ার কিন্তু হচ্ছে অরিজিনাল অ্যালোরিংটা খুবই কম আসে, এটা কিন্তু একেবারে অরিজিনাল অ্যালোরিং শুদ্ধ আসছে।
জি জি,
এই যে আপনার মডেলিস্টের বডি কিট সহ অ্যাকোয়া ভাই, এটাও আপনার হচ্ছে কিচ্ছু করা নাই, যেহেতু 21-এর একেবারে শেষের দিকে রেজিস্ট্রেশন হয়েছে, গাড়িটা একেবারে চলে নাই, খুবই কম চলছে। আর আপনার গাড়িটাতে কোনো রকম কোনো টাচ আপও করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই, একটা বেস্ট কন্ডিশনের অ্যাকোয়া আপনি দেখতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 15,20,000 টাকা।
Asking price.
হ্যাঁ, এখন আমি একটা গাড়ি দেখাবো, সেটা হচ্ছে আপনার প্রিমিও গাড়ি, সবার পছন্দের গাড়ি, সবার পছন্দ হয় একটাই প্রিমিও। এটা কিন্তু হচ্ছে আপনার ডাক্তার চালিত গাড়ি এবং তেলের গাড়ি। এটা হচ্ছে আপনার 2002, এটা 2010-এর মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2013-তে। এবং ভেতরটা কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র, স্টারিংয়ে ক্রুজ কন্ট্রোলার আছে এবং পুশ স্টার্ট, ফুল ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা
যারা গাড়ি আছে নিতে চাচ্ছেন, প্রিমিও গাড়ি, 2010-এর গাড়ি, এগুলা গাড়ি আসলে এখন খুব পাওয়া মুশকিল, ভালো গাড়িগুলা পাওয়া খুবই মুশকিল হয়েছে। এটা হচ্ছে ডাক্তার চালিত গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 26,50,000 টাকা রাখা যাবে, 26,50,000 টাকা।
26,50,000 টাকা।
আর এখন আমি একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার এক্সিও ফিল্ডার। এক্সিও ফিল্ডার, এটা এক্সিও ফিল্ডার অনেক কয়টা গ্রেডে আসছে, অনেক অনেক গ্রেডে আসছে। এটা হচ্ছে push start Axio G Fielder যেটা, এটা হচ্ছে সেটা। আপনি দেখবেন প্রত্যেকটা গ্লাসে যে এই সাইডে এই যে এই গাড়ির এইগুলা গ্লাসগুলা কিন্তু আপনার হচ্ছে অ্যাক্সিডেন্ট হলে এইগুলা কিন্তু ভেঙে যায় পিছন সাইডে।
জি,
এই জন্য এই গাড়িরগুলার গ্লাসগুলো এইটা দেখেই মেন দেখে আসলে, সামনের গ্লাসের থেকে এই গ্লাসটা বেশি থাকে।
আচ্ছা, চেসিস নাম্বার সহ।
এই যে চ্যাসিস নাম্বার সহ আছে,
ফিল্ডার গাড়ির ভিতরে কিন্তু হিউজ স্পেস।
হিউজ স্পেস, এবং এটা পুশ স্টার্ট, তারপরে হচ্ছে আপনার উডেন, তারপরে হচ্ছে আপনার এসি প্যানেল টাচ,
জি,
প্রজেকশন হেডলাইট,
এবং ফ্রন্ট সাইড ভাই?
ফ্রন্ট সাইড দেখেন অসাধারণ ফ্রেশ,
আচ্ছা, ফ্রন্ট সাইডটা একদম ফ্রেশ কন্ডিশন এবং প্রজেকশন লাইট সহ, এবং গাড়ির কালারটা ভাই খুব সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর।
ভাই টয়োটা ফিল্ডার গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা হচ্ছে টয়োটা ফিল্ডার, এটা 2010-এর, এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, এটা হাই গেটের গাড়ি। এটা প্রাইস পড়বে হচ্ছে 16,30,000 টাকা প্রাইস পড়বে।
16,30,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ জি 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 জি
সজীব ভাই, আপনার মোবাইল নাম্বার?
ভাই, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01733322462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।